এই দুনিয়ার জীবন আমাদের একদিন ফুরিয়ে যাবে, দুনিয়ার জীবন আমাদের একদিন শেষ হয়ে যাবে। দুনিয়ার জীবন আমাদের শেষ হয়ে যাওয়ার পরে গোটা দুনিয়ার হিসাব নিকাশ যার কাছে একদিন দিতে হবে, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কি? সেই বিচার দিবসে আল্লাহর সামনে আমরা সবাই দাঁড়াবো, এ ব্যাপারে কোনো সন্দেহ? ওই বিচার দিবসের কর্তৃত্ব, বিচার দিবসের ক্ষমতা যার হাতের মুঠায় থাকবে, একটু মহব্বতে সবাই বলেন তো তিনি কি? এই জন্য আমরা যখন কোরআন খুলে প্রথম সূরাটা তিলাওয়াত করি, সেখানেই আমরা বিচার দিবসের মালিকের পরিচয় পেয়ে যাই। আমরা যখন কোরআন খুলে তিলাওয়াত আরম্ভ করি অথবা নামাজে যখন প্রথম সূরাটা দিয়ে নামাজ আরম্ভ করি, সেখানেও তার পরিচয় আছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা কার? তার পরিচয় হলো তিনি জগৎ সমূহের রব, জগৎ সমূহের প্রতিপালক। হলো তিনি হলেন রহমান, তিনি হলেন দয়াবান। তার পরিচয় তিনি রহিম, অর্থাৎ তিনি মেহেরবান। আর তার পরিচয় হলো মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক যিনি, সবাই বলেন তিনি কি? সেই বিচার দিনে বিচার কিন্তু উল্টাপাল্টা হবে না। আমরা তো মাঝে মাঝে বিচার করতে গিয়ে বিচারের নামে অবিচার করে ফেলি, বিচারের নামে প্রহসন করে ফেলি। এজন্য মাঝে মাঝে দেখা যায় নিরপরাধ মানুষকেও বিচারের নামে অবিচার করে জেলখানায় বন্দি করে রাখা হয়, কিংবা মাঝে মাঝে দেখা যায় নিরপরাধ মানুষকে বিচারের নামে অবিচার করে ফাঁসির কাস্টে ঝোলাইয়া দেওয়া হয়। দুনিয়াতে এই রকম নজির মনে হয় নাই। আমার আপনার বিচারের মধ্যে দুই নম্বরই থাকতে পারে, অবিচার থাকতে পারে, বেইনসাফি থাকতে পারে, কিন্তু আল্লাহ তাআলার বিচারের মধ্যে কোনো দুই নাম্বারই নাই। আল্লাহ তাআলার বিচারের মধ্যে কোনো বেইনসাফি নাই। বিচারের দিবসে আমার আপনার হাতে কোনো কর্তৃত্ব থাকবে না। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের 82 নম্বর সূরা সূরাতুল ইনফিতারের 17 নম্বর আয়াত থেকে বলছেন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। ও আমার হাবিব, আপনি কি জানেন নাকি ইয়াউমুদ্দিন বিচারের দিবস কি? অতঃপর আপনি কি জানেন বিচার দিবস কি? আল্লাহ নিজেই প্রশ্ন করে নিজেই আবার জবাব দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, সেদিন কোনো মানুষ কোনো মানুষের জন্য কোনো কিছু করতে পারবে না। দুনিয়ায় আমরা একজনের জন্য আরেকজন সুপারিশ করি, একজনের সাহায্যে আরেকজন এগিয়ে যায়, কিন্তু আল্লাহ বলছেন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেদিন একজন মানুষ আর একজন মানুষের কোনো উপকারে আসবে না, কেউ কারো কোনো কাজে লাগবে না। এরপরে আল্লাহ বলছেন ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ, কর্তৃত্ব, পাওয়ার এবং ক্ষমতা কেবল সেই দিন একজনের কাছে থাকবে, তিনি কে? সেই বিচার দিবস, পরকাল দিবস, কর্মফল দিবস, যে দিবসই বলেন না কেন, এই কিয়ামতের দিবস, বিচার দিবস, প্রতিফল দিবসে আমার আপনার সকল কর্মের ফল আল্লাহ তাআলা বুঝাইয়া দিবেন। এই আয়াতের, এই সূরার প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ও নবী, আপনি কি তাদেরকে দেখেন না? পরকালকে যারা মিথ্যা বলে, পরকাল যারা বিশ্বাস করে না, যেই সময়ে এই আয়াত নাজিল হয়েছে, এই সূরা নাজিল হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফির মুশরিকদেরকে যখন পরকালের কথা বলতেন, তারা তখন বিস্মিত হয়ে যেত, হতবাক হয়ে যেত। তারা তাদের ভাষায় কি বলতো, তাদের কথাগুলো রব্বুল আলামিন কোরআনুল কারীমে কোট করে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, কাফিররা পরকাল অবিশ্বাস করে পরকালের ব্যাপারে বলতো। কোরআনুল কারীমের 37 নম্বর সূরা, সূরাতুস সাফফাতের 16 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন আও আবাউনাল আউয়ালুন। আল্লাহ তাআলা বলছেন, তারা বলতো যখন আমরা মারা যাব, মারা যাওয়ার পরে যখন আমাদের শরীর মাটি এবং হাড্ডিতে পরিণত হবে, অর্থাৎ আমরা মারা যাওয়ার পরে যখন শরীর অস্থিপিঞ্জর হাড্ডি গুড্ডি সব যখন মাটির সাথে মিলে, সব কিছু যখন মাটির সাথে মিশে যাবে, লামাবউসুন, তখন কি আমরা আবার পুনরুত্থিত হব? আবার কি আমাদেরকে জিন্দা করা হবে? আও আবাউনাল আউয়ালুন, এমনকি আমাদের পিতৃপুরুষ যারা ছিলেন পূর্বপুরুষদেরকেও কি আবার জিন্দা করা হবে নাকি? তারা বিস্মিত হয়ে যখন নবীজিকে এই কথাগুলো বলতো, তখন তাদের জবাবটা কেমন হবে? নবীজিকে জবাবটা শিখায় দিলেন কি? আসতে বলবেন না, জুড়ে বলেন কি? আল্লাহ বললেন, ও নবী, আপনি এই কাফিরদের জবাবটা এই রকম দেন। আল্লাহ শিখায় দিলেন, কুল নাআম ওয়া আনতুম দাখিরুন। আপনি বলেন নাম, হ্যাঁ, অবশ্যই আল্লাহ তোমাদেরকে এবং তোমাদের পূর্বপুরুষদেরকে জীবিত করবেন। ওয়া আনতুম দাখিরুন, এবং সেদিন তোমরা লাঞ্ছিত হবে, অপদস্থ হবে। আল্লাহ তাআলা তার হাবিবকে জবাব শিখায় দিলেন, বললেন তাদেরকে বলেন কিভাবে এই ঘটনাটা ঘটবে সেটাও বলে দেন। আল্লাহ তার হাবিবকে জানায় দিলেন, ফাইন্নামা হিয়া যাজরাতুন ওয়াহিদা ফাইযা হুম।